জবান করুন, কয়টা কাজ? এক নম্বর হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? ওয়া আমিলুস সালিহাত, ঈমানের ভিত্তিতে নেক আমল করতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হককে, হকের দাওয়াত দিতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে। হক মানে কোরআন, হক মানে কি? ওয়াতাওয়াসাউ বিস সাবরে, সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের ইমানের বিষয় একটু বোঝার দরকার আছে। কি দরকার আছে না? সব বুঝি কিন্তু ইমান বুঝি না, সব বুঝি কিন্তু ইমান। আল্লাহ রাব্বুল আলামিন ইমানের ব্যাপারে কোরআনুল কারীম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ফামান ইয়াকফুরু বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।